আঘাতের পার্ট তো আমাদের মার্সেলো, তো বলা যায় আঘাত মার্সেলের সুরসঙ্গীতে আমি আর রুমি ভাই গানটা গেয়েছিলাম, কিন্তু আমাদের গল্পতে এটা আসলে রুমি ভাইয়ের সুরসঙ্গীতে আমার প্রথম কাজ। আমাদের দুইজনের আরেকটা ডুয়েট আসতে যাচ্ছে, তো আমি খুব এক্সাইটেড অ্যান্ড আমরা আসলে পুরো সিরিজটা নিয়েই খুব এক্সাইটেড। রাজ ভাইকে অনেক অনেক অভিনন্দন, পুরো টিমকে। অ্যান্ড গানটা আমি জানি না আপনি গেয়ে ফেলছেন নাকি,
আমি অলরেডি 3 লাইন।
একসাথে শুনতে পারেন বা ঠিক আছে দুই লাইন গাইতে পারেন। গানটা খুবই সুন্দর, গানটা আসলে আপনারা বুঝতে পারবেন।
কেন সে রাজি হয়েছেন? গান তো অনেকই, অনেক গানই।
প্রথম অবশ্যই স্পেশাল কিছু না থাকলে স্পেশাল এলিমেন্টসে ভরা এই পুরো পুরো অফারটা আসলে স্পেশাল এলিমেন্টস কি বলবো, প্রথমে রাজ ভাইয়ের অফার, রুমি ভাইয়ের সাথে আমার ডুয়েট, তো এর উপরে আসলে আর কি হতে পারে একটা আর্টিস্টের জন্য? আমরা যারা গান গাই আমাদের জন্য একটা ভালো গান, ভালো প্রজেক্টের উপর আর কিছুই নেই। তো আবার রুমি ভাইয়ের সাথে duet, it's a blessing. So আসলে I feel really good.